নমস্কার বন্ধুরা, দেবী কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। তো এখন এসছি বিকালবেলা, এখন থেকে ব্লগটি শুরু করছি। তো সবাই সঙ্গে থেকো, আশা রাখছি ভালো লাগবে। তো এখন বিকালবেলা মেয়েকে নিয়ে হাঁটতে এসেছি, এই যে আমরা হাঁটছি এখন এই রাস্তাতে।
তো আমরা হেঁটে বাড়ি চলে এসেছি। এখন সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে আমার মেয়ে বলছে মা খিদে পেয়েছে, তাই মুড়ি দিলাম দুটো। আর এখন গিয়েছিলাম একটু বাজারে, আমাদের বাড়ির কাছেই বাজার। তো এখন ফুচকা নিয়ে এসেছি, এখন ফুচকা খাবে, তাই জন্য। আমার মেয়ে ফুচকা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য। তো এখন ফুচকা নিয়ে এসেছি, এখন ও ও আগে ফুচকাগুলো খাবে, তাই জন্য বলছে মা আমি কিন্তু পাঁচটা খাবো, হ্যাঁ দশ টাকার পাঁচটা, আমি কিন্তু পাঁচটা খাবো, তারপরে বেশি হলে আমি খাবো, আর দাদাভাইকে দেবে না। হুম, তো এখন ও ফুচকা খাবে বলে ওই জন্য খুব মজা আছে, মানে আনন্দ লাগছে ওর, ওই জন্য বাটিটা নিয়ে নিয়েছে। এখন ফুচকা দিতে হবে ওকে। তো প্রথম ওকে ফুচকা ভেঙে দিতে হবে। আমার বলছে মা তুমি দোকানদার, তুমি আমাকে ফুচকা দাও আমি খাবো, আর তোমার দশ টাকা আমি দেবো। আচ্ছা তাই তুমি দশ টাকা পাবে কোথায়? বলছে দেবো, বাবার কাছ থেকে নিয়ে দেবো। এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্নাঘরে এসে ঘুগনি করব, নিরামিষ ঘুগনি। তার জন্য কড়াইটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম মটরটা, মটর আর আলু কেটে নিয়েছি, নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ময়দাটা মাখবো। ময়দাটা মাখান ময়ম দেওয়ার জন্য কালো জিরে দিলাম, চিনি দিলাম আর লবণ দিলাম। এখন পরিমাণ মতন ময়ম দেওয়ার জন্য সাদা তেল দিয়ে নিয়েছি। নিয়ে ওটাকে ভালোভাবে মাখিয়ে নেব, মানে মুঠো করলে এরকম শক্ত হয়ে যাবে, সে তেমনভাবে মাখিয়ে নেব। এই যে এইভাবে ময়ামটা দিলাম। ময়ামটা বেশি দিলে লুচিটা বেশ খেতে খুব সুন্দর লাগে। তো তাই জন্য জল দিয়ে দিয়ে এখন অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। তো এখন আমার ডোটা বানানো মোটামুটি হয়ে গিয়েছে। তো এখন এই যে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো ডোটা বানিয়ে। তো এখন লেচি কেটে নেব। লেচিগুলো মোটামুটি বড়ই কাটবো, লেচি বড় বড় করে কেটে নিয়েছি। তো এখন লুচি বেলে সাদা তেলেই ভাজবো। তো সব লুচি এইভাবে একটা একটা করে বেলে বেলে ভেজে নেব। এই যে, আর বেলনের যে পিঁড়েটা খালি সরে যাচ্ছে টেবিলে বসানো বলে। তো এখন এইভাবে একটা একটা করে লুচি সব বেলছি আর ভাজছি। লুচিগুলো খুব সুন্দর ফুলছেও। ময়াম বেশি দিলে লুচিটা দেখ ফুলে খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর হয়। একটাও লুচি তোমার না ফুলে যাবে না, এত সুন্দর ফোলে। তো এখন ঘুগনি বানানোর জন্য সব মানে কড়াই আলু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, পাঁচ ফোড়ন, লবণ, তেজপাতা দিয়ে এখন মশলাটা বানানোর জন্য দিয়েছি। এখন দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তো এখন দেব হলুদ, দিয়ে এখন একটু ভালোভাবে একটু চিনি দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা বানিয়ে অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এখন দিলাম আদা কোড়া। এখন একটু মশলা ছিল চিকেন মশলা, তো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে মশলাটা করে নিয়েছি। মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন কড়াই আলু সিদ্ধটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কড়াই আলুটাকে মিক্সড করে কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেব। ভাজা মানে মোটামুটি কষানো আমার হয়ে গিয়েছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি জল দেব না, মাখা মাখা করব। ঘুগনির সাথে লুচি তো খুব সুন্দর খেতে লাগবে। নিরামিষ এই ঘুগনি তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, শুকনো শুকনো ঘুগনি আর ময়াম দেওয়া লুচি এত সুন্দর লাগে, নিরামিষ বলে মনেই হবে না যে না এটা নিরামিষ খাচ্ছে। এখন একটু গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা আর বাটার সময় পাইনি রাত্রে, তো শাহি গরম অনেকটাই রাত হয়ে গিয়েছে, দশটা সাড়ে দশটার বেশি হয়ে গিয়েছে। তো এখন ঘুগনিটা লাবিয়ে নিয়ে এখন ছেলে মেয়েকে খেতে দেবো। তো এই জন্য এই যে লুচিগুলো এমনভাবে বলের মতো ফুলেছে, হুম, আর খুব সুন্দর হয়েছে। তো এখন মেয়েকে খেতে দিলাম, মেয়েকে খাইয়ে দিতে হবে, তো ওই জন্য খাই বলছে মা গরম একটু আছে ঘুগনিটা, ওই জন্য ওরকম করছিল। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা সবাই, তোমাদের দাদাভাইটাই সবাই খাবে, তো সবাই দেবো।
সবাইকে জানাই সুপ্রভাত। তো কালকে অনেক রাত হয়ে গিয়েছিল রান্না করতে, তাই জন্য কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে সকালে তাই ভিডিওটা শেষ করব। তো আজকে তোমাদের দাদাভাই কালকে কি পেরে নিয়ে এসেছে সেটাই দেখাবো। কালকে এইগুলো আমাদের গাছ না, একজনের গাছ থেকে পাড়ছিল দিয়েছে। এইগুলো কি কমেন্টে জানাবে। এইগুলো আর খেতে খুব সুন্দর, আমি তো কোনোদিনই খাইনি। তো এইগুলো এখনও পাকেনি, তো পাকলে তোমাদেরকে ভেঙে দেখাবো। তো এই যে ফলগুলো এখনও কাঁচা, এখনও ভালোভাবে পাকেনি, আরও হলুদ হয়ে পেকে যাবে, যেমন কলা পেকে যায় তেমনই। নাকি একটু খেতে টক, আমি কোনোদিনই খাইনি। তো খেয়ে দেখবো, পাকলে তোমাদের সাথে শেয়ার করব ভেঙে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে শ্রাবণ মাসের সোমবার, সবাই বাবা মহাদেবের আরাধনা করবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।